শিং ছাতা কি বলে, কান ছাতা, শিং ছাতা, বাঁশি ছাতা।
আচ্ছা, বাহ, মাল সাপ্লাই দেন।
আমাদের সারা বাংলাদেশে মাল যায়, আমরা পাইকারি পাইকারি ব্যবসায়ী।
এটা খুবই সুন্দর ছাতা।
ছাতা এটা, এটা অনেক কার্টুন আছে, অনেকই আছে।
হ্যাঁ
এটা চেরি ছাতা আছে। এটা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ব্যবসা করছে, একশো বিশ বছরের বংশগত অভিজ্ঞতা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই সুন্দর একটা ছাতা। এটা এটা কত করে?
এটা পড়বে আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর, শঙ্খ দুশো পঁচাত্তর থেকে শুরু।
জি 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 হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, ষাট পিস, একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস।
এটার মধ্যে আরো কোয়ালিটি আছে। হ্যাঁ, আপনি এরকম দিচ্ছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, যা যা মানে নিবে।
অলরেডি দিচ্ছেন।
আমাদের ছোট বড় নাই, সবাই আমি এক সমান ভাবি।
হ্যাঁ, একশো।
যারা ছোট ওনারা আস্তে আস্তে শিখুক।
ও, এটা সেই।
এই যে আদম সমারি ছাতা এই যে করছিলাম আমি, যে হ্যাঁ, এটা বাতাস উল্টে গেলে কিছু হবে না, সুইচে খুলবে আবার সুইচে বন্ধ হবে।
আচ্ছা, এটা এটা আপনার করা না? ও আচ্ছা, হ্যাঁ,
এগুলো মজবুত, অনেক মজবুত।
ওকে,
ক্যাপসুল ছাতা, ছোট ছাতা, ছোট।
হুম, একেবারে ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 অনলাইনে ছাতা।
হ্যাঁ, পকেটে নেওয়া যাবে এটা অনলাইনে, এবং পকেটে নিয়ে হাঁটা যাবে।
হ্যাঁ, অনেক বিক্রি, অনেক বিক্রি হয়।
দেখি, এটা কালারটা তো সেই রকম করছে।
রেনকোট আছে কালেকশন, অনেক রেনকোট পাবেন, যে কোনো রেনকোট চাইলে পাবেন। আর আমাদের মাল ডিস্টার্ব খারাপ হলে আমি চেঞ্জ করে দিই।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি বৈশাখী ছাতা থেকে, বৈশাখী ছাতা কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আচ্ছা আঙ্কেল, আপনাকে তো সবাই চেনে, ইউটিউবের বদৌলতে মোটামুটি অনেকেই চেনে আপনাকে।
জি জি
হ্যাঁ, আপনার একটা ছাতার দোকান ঢাকা চকবাজারে, অ্যাড্রেস একটু বলে দেন।
জি জি অ্যাড্রেস হলো আপনার সিজমান ভবন, সিজমাম ভবন, দ্বিতীয় তলা, নয় বাই দশ, খাজা সুপার মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো কাগজে কলমের অ্যাড্রেস, একেবারে সহজ অ্যাড্রেস যেটা।
এটা হলো মদিনা আশিক টাওয়ারের পাশে।
হ্যাঁ, ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ার, এই যে দোতলা থেকে দেখা যাইতেছে, এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার। আমরা রাতের বেলা ভিডিও করতেছি, ওই যে মদিনা আশিক টাওয়ারের সাইনবোর্ড, সেটার বিপরীত দিকে যে বিল্ডিংটা, সেই বিল্ডিং এর দোতলায় হচ্ছে এই যে বৈশাখী ছাতা। এই যে এভাবে রাস্তা থেকে আপনারা দেখতে পারবেন, এই হচ্ছে বৈশাখী ছাতা এন্ড স্পোর্টস, এটা সাইনবোর্ড। আর এখানে দোতলায় বসে থাকবে আমাদের এই আঙ্কেল, অনেক পরিচিত আঙ্কেল। আঙ্কেল, গরম তো এখনো শেষ হয় না, বর্ষার ছাতা এখন মানুষজন কিনবে নাকি?
এখনই ছাতা নিতে হবে, বর্ষার মধ্যে বৃষ্টি পড়লে ছাতার দামটা বেড়ে যায় অনেক, আর এখন নিতে পারলে লাভ হবে।
কেন? হ্যাঁ, তাই নাকি? মানে ব্যবসায়ী ভাইরা এখন নিলে লাভ বেশি করতে পারবে।
ব্যবসায়ী বাড়িতে যদি এখন নিয়ে যায়, এখন ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, ওকে ওকে, কি দেখাবেন প্রথমে? কি আইটেম দেখাবেন আমাদের আজকে?
আমি প্রথমে আপনার যে কম দামিতে দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটা কান ছাতা,
সবচাইতে কম দামের ছাতা দেখাবেন আগে। হ্যাঁ, বাহ, ওকে, কান ছাতা, এই যে দুপুরে দুটো কান আছে।
শিং ছাতা কি বলে, কান ছাতা, শিং ছাতা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা হলো একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস, একশো দশ টাকা থেকে ছাতা শুরু।
হ্যাঁ, শুরু একশো দশ টাকা শুরু।
আচ্ছা, এটা কি আমাদের লোকাল না চাইনিজ?
এটা হলো আপনার চাইনিজ, এটা সবই চাইনিজ, লোকাল কম, লোকাল হলো বাংলাদেশি এগুলি।
চাইনিজ আইটেম. ওকে, আচ্ছা আচ্ছা, এই যে বাংলাদেশি যে বড় ছাতা সেগুলো হচ্ছে বাংলাদেশি।
হ্যাঁ,
ওকে, আমাদের একটা পর একটা দেখায় যান।
দেখাচ্ছি আপনাকে,
এরপর হচ্ছে আমরা যে আইটেমটা দেখবো, এটা কি বাসিয়ালা ছাতা।
এটা বাঁশি ছাতা। হ্যাঁ,
ওকে, হুম, বাহ, বাচ্চারা খুশি হয়ে যাবে একেবারে।
এটা বাঁশির ছাতা, এটা হলো একশো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা
ওকে, একশো পনেরো টাকা। আচ্ছা, বাঁশিটা একটু বাজায় দেখেন কেমন বাঁশি হবে। হ্যাঁ বাবুরা, বাহ, ওকে, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা আইটেম বাঁশির ছাতা, একশো পনেরো টাকা পাইকারি, তাই না?
বাঁশি। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, এটা আমাদের এটা পাইকারি।
এটা তো পাইকারি দোকান আঙ্কেল, আপনি তো হ্যাঁ
আর আপনি যারা যারা খুচরা নিতে আসবে ইউটিউবের জন্য, ইউটিউবে যারা ফোন দেবে ওনারা নিতে আইসা নিতে হবে আমাদের।
হ্যাঁ আচ্ছা, যদি কেউ দুই এক পিস নেয় তাহলে আপনি দিবেন, কিন্তু দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ দোকান আসতে হবে, ওই দোকান আমি গিয়ে পাঠাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনি তো পাইকারি সারা বাংলাদেশি মাল সাপ্লাই দেন।
আমাদের সারা বাংলাদেশে মাল যায়, আমরা পাইকারি পাইকারি ব্যবসায়ী বিশিষ্ট, আমরা পাইকারি অনেক আগে থেকে ব্যবসা করি, আমরা আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা ওকে, ঠিক আছে। এরপর আমরা কি দেখবো?
তারপর দেখাচ্ছি আপনাকে আমি,
মানে সুন্দর সুন্দর আইটেম না, সুন্দর সুন্দর আইটেম।
হ্যাঁ এটা আছে,
হ্যাঁ, বাহ, এটা হচ্ছে স্কুলের বাচ্চারা নিতে পারবে, স্কুলের ছেলে মেয়েরা নিতে পারবে।
হ্যাঁ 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 এটা হলো একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা। এটা বিক্রি আছে কত খুচরায়?
এটা খুচরা দুশো টাকা বিক্রি আছে, দুশো বিশ টাকা বিক্রি আছে।
দুশো টাকা বিক্রি আছে, দুশো দুশো বিশ টাকা বিক্রি আছে।
তারপর আপনার দেখাচ্ছি এটা একটা কার্টুন, কার্টুন এটা, এটা অনেক কার্টুন আছে, অনেকই আছে।
বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কার্টুন আছে এই বাচ্চা মেয়েদের জন্য আর কি।
এটা
এটা কত দাম পড়বে আঙ্কেল?
এটা একশো চল্লিশ টাকা।
এটাও একশো চল্লিশ টাকা। ওকে, তারপরে তারপরে আমরা কি দেখবো? মানে এরকম ছাতার কি পরিমাণ কালেকশন আপনার দোকানে আছে?
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, হাজার হবে, হাজারের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ আর বেশি হবে, যা লাগবে তাই দিতে পারবো ইনশাল্লাহ। যত চাবে দুই হাজার তিন হাজার যা চাবে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বিজ্ঞাপনের জন্য ছাতা বানাইতে চায়, উপরে লোগো দিয়া, সেটা কি আপনি বানাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ বিজ্ঞাপনের ছাতা বিক্রি করি আমরা।
আপনি বানাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ বিজ্ঞাপনের ছাতাটাই বেশিরভাগ আমরা কাজ করি, সবাই সব সব আইটেমের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এরপরে আমরা কি দেখবো?
আচ্ছা
এরপর কি একটু বড়ের মধ্যে চলে যাবো ছাতার?
হ্যাঁ একটু বড় দেখ, বড় দেখাই কম দামের মধ্যে।
জি দেখি।
এটা আছে যেটা চেরি ছাতা, এটা হচ্ছে হ্যাঁ চেরি ছাতা আছে, এটা এটা পড়বে একশো পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম বান্ডিল করা থাকবে প্রত্যেকটা ছাতা। ওকে, আচ্ছা, একশো পঁচাশি টাকা, আড়াইশো টাকা বিক্রি আছে মনে হয়, আড়াইশো তিনশো টাকা বিক্রি আছে।
জি জি হ্যাঁ আড়াইশো তিনশো টাকা বিক্রি আছে এটা।
এর মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার গুলো একটু দেখাই দিই আমরা।
হ্যালো লুকদিন ফটফট করে লাগে দাও।
এই কালার হচ্ছে এরকম চারটা পাঁচটা করে কালার থাকবে, তাই তো?
এই কালার আছে, সামনে দাও, সামনে দেখো
চারটা পাঁচটা করে কালার থাকবে এরকম প্রত্যেকটা বান্ডিলে, বান্ডিলে ছয়টা করে থাকবে।
কালার আছে, অনেক কালার আছে, মানে ছোটা করে থাকবে।
ওকে, তারপরে
তারপর দেখাচ্ছি এটা দুশো বিশ টাকা করে এটা পড়বে।
আচ্ছা, এখানে কিন্তু আঙ্কেল হচ্ছে আমাদের এই যে পেছন থেকে তার যে হিউজ কালেকশন, সেখান থেকে একটা একটা করে আমাদের জন্য সামনে আনছে।
হ্যাঁ হ্যাঁ ছটা করে মানে ডজন, মানে এক ডজন থাকে, এক ডজন কার্টুন থাকে।
এগুলো প্রত্যেকটা ছয়টা করে বান্ডিলে থাকবে, ডজন থাকে। আচ্ছা, কার্টুন থাকে, এগুলো বারোটা করে থাকে। জি দেখি এবারে।
এই যে এটা আছে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এগুলো কেমন প্রাইস পড়বে?
ব্ল্যাক গোল, এটা হলো ব্ল্যাক গোল, মুনের ব্ল্যাক গোল, এটা পড়বে আপনি যে দুশো বিশ টাকা করে পড়বে।
দুশো বিশ টাকা। আর প্রাইসের বিষয়টা একটু আমি বলে দিই, যেহেতু সামনে বর্ষা আসতেছে, আর এই ছাতার দাম কিন্তু প্রতি বছরই দেখি ওঠানামা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি আজকে যে দাম বলতেছেন এটা কালকে থাকবে না।
কালকে থাকবে না, আজকে যে দাম এটা আজকে দাম বলছি আমি, কালকে দাম কালকে হবে।
হ্যাঁ, কালকে হবে, এই জন্য ফোন করে শুনতে হবে।
মানে বৃষ্টি পড়লেই দাম বেড়ে যাবে, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা। আর স্ক্রিনে যে আমরা নাম্বার দেখতেছি, নাম্বারে ফোন করলেই আপনি ডিটেলস বলে দিবেন।
হ্যাঁ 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 তারপরে আরেকটা দেখাচ্ছি আমি, যে এটা হলো মুনের মুন হিরো, এটা পড়বে দুশো বিশ টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা দুশো বিশ টাকা মুন ইউরো। এগুলো কাপড়ের কোয়ালিটি কেমন?
কাপড় অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, কাপড় ভালো কোয়ালিটি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ।
আর হচ্ছে অ্যাক্সেসরিজ গুলো তো ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
অ্যাক্সেসরিজ গুলো ভালো হবে। ওকে আঙ্কেল, কেউ যদি অর্ডার করে সারা বাংলাদেশ থেকে কিভাবে অর্ডার করবে আপনার দোকানে?
আমাকে আপনি যে উনি যে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ দেখে মাল দিবে, দেখে দেখে উনি ভিডিও কলে দেখাতে পারবো, দেখা দিতে পারবো, দেখা দেখা মাল বিক্রি করে নিবো।
হ্যাঁ হ্যাঁ
উনি টাকা পাঠিয়ে দিতে হবে আমাদের, আমরা কন্ডিশনে মাল দিই না।
আচ্ছা, ও মানে অ্যাডভান্স পেমেন্ট।
হ্যাঁ আমাদের সব টাকা দিতে হবে, আমি মাল সাথে সাথে পাঠিয়ে দিব।
কিন্তু অ্যাডভান্স পেমেন্ট তো অনেকে দিতে চায় না, বলে কাকে না কাকে কোথায় না কোথায় পাঠাবো।
না কন্ডিশনে মাল দিই না কেন, মাল দিয়েছি আগে, এখন দিই না এই কারণে কন্ডিশনে মাল দিলে দশ দিন পনেরো দিন আগে টাকা উঠে দেয়, এখানে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, ও মানে রিসিভ করে দেরি করে, তাই তো?
এখানে আমাদের হ্যাঁ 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 রিসিপ্ট রিসিপ্ট তো দেরি করে করে, যারা নাকি এই যে কন্ডিশন যারা আছে করে, সুন্দরবন আছে, যারা কুরিয়ার সার্ভিস আছে, ওনারা দেরি করে, অনেক দেরি করে ঘুরায়।
আচ্ছা, তা সেক্ষেত্রে কারো যদি হ্যাঁ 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 ও
এখন আসে না, কালকে পরশু দিন ওরা অনেক লেট করে, এই কারণে আমরা কন্ডিশন মাল দিই না ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে সবচেয়ে ভালো তাহলে কেউ দোকানে এসে আসে।
আপনি আইসে আমার দোকানে এসে আমার দোকানে এসে দেখে আপনি একবার নিয়ে গেলে, একবার যদি পরিচয় হয়ে যায় দেখে নিয়ে যাবে, তার দ্বিতীয়বার আসতে হবে না, তারপর ফোনে ফোনে মাল নিতে পারবে।
হ্যাঁ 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 তারপর ফোনে ফোনে। বাহ, এটা খুবই ভালো কথা যে যেহেতু আপনার যদি সন্দেহ থাকেই তাহলে আপনি দোকানে চলে আসেন, কষ্ট করে দোকানে চলে আসেন।
হ্যাঁ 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 তাহলে হ্যাঁ হ্যাঁ আইসে দেখে নিয়ে যাও, কোনো সমস্যা নেই।
আর আঙ্কেল কিন্তু অনেক পুরনো ব্যবসা। আঙ্কেল ব্যবসার বয়স কত?
আমার আপনার আটত্রিশ বছর ধরে ব্যবসা, আটত্রিশ বছর।
আটত্রিশ বছর ব্যবসায়ী চকবাজারে।
হ্যাঁ আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ব্যবসা করছে, একশো বিশ বছরের বংশগত অভিজ্ঞতা আমাদের এই ছাতার।
হ্যাঁ হ্যাঁ কে এই ছাতার ছাতার ব্যবসায়ী?
জি জি, এখানে এমন কোনো এরকম দোকান নাই যে আমাদের চেয়ে অনেক বেশি ব্যবসায়ী, ইয়া অনেক দিনের ব্যবসা, পুরাতন ব্যবসা নাই, খুব কমই আছে, এরকম নাই।
<laughs> মানে পুরানো ব্যবসায়ী। আচ্ছা, তারপরে যদি কারো মানে ইয়া থাকে, মানে অস্বস্তি থাকে, সে দোকানে আসবে প্রথমবার।
দোকানে আইসা প্রথমবার এসে দেখে মালটা নিয়ে গেলে, একবার দেখে গেলে দ্বিতীয়বার আপনার আসতে হবে না।
হ্যাঁ, কিভাবে আসবে একটু সহজ করে আরেকবার বলে দেন।
এখানে আসতে হবে আপনি গুলিস্তানে আসুক বা সদরঘাটে আসুক, আসলে বলবো চকবাজার, চকবাজার মদিনা আশিক টাওয়ার মার্কেট আছে, মার্কেটের সাথে আমার দোকান।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা চকবাজার না, বা মদিনা আশিক টাওয়ারের সামনে এসে কল দিলেই হবে, কল দিলেই হবে।
কল দিলে হবে, আমাকে ফোন দিলে কল দিলে হবে।
ওকে, এবার কি দেখাবেন আমাদের?
আচ্ছা
এবার আমরা যেটা দেখবো, এখানে অনেক আইটেম, অনেক কালেকশন।
এই দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
বাহ, সুন্দর আইটেম। ওকে,
এটা হলো একশো চল্লিশ টাকা করে, ইয়া দুশো চল্লিশ, সরি বলেছি দুশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ। হ্যাঁ, এটা দুইশো চল্লিশ। আচ্ছা, এবার প্রত্যেকটার মধ্যে অনেকগুলো কালার হবে, একটা দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার হবে।
ওকে,
দ্বিতীয় স্টার আছে, স্টার কোম্পানি, এটা দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা দুশো চল্লিশ টাকা।
জি জি,
আচ্ছা, এগুলোর মধ্যে এক কালার যদি কেউ নিতে চায়, এক কালারও আছে।
এক কালার আছে, এক কালার আছে, দেখাচ্ছি আমি, এক কালার আছে, এক কালার তো নেই।
জি, আমরা এক কালারও দেখবো। ওকে, আমরা একটু পরে এক কালারও দেখবো, হাতের এই পাশে আছে রাখা।
এই যে এক কালার আছে, এক কালার দুশো পঞ্চাশ টাকা করে, আড়াইশো টাকা করে।
হ্যাঁ, আড়াইশো টাকা করে। এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে চারটা কালার হবে।
চারটা কালার হবে। এটা কি কি কোম্পানির এটা?
এটা হলো ফরহাদ কোম্পানি, ফরহাদ, চারটা কালার হবে।
আচ্ছা, এগুলোর মধ্যে চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
হ্যাঁ
ওকে, আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ,
যে তারপরে আঙ্কেল এবারে কি দেখাবেন?
এটা হলো মুন,
মুন।
নুন ছাতা, এটা দশ শিকের।
হ্যাঁ হ্যাঁ, দশ শিকের তিনশো বিশ টাকা করে রাখবেন।
হ্যাঁ, এটা তিনশো বিশ টাকা করে রাখবো। জি জি,
আচ্ছা আঙ্কেল, অনেক মহিলা আছে, আপু আছে, তারা ব্যাগের মধ্যে ছোট ছাতা রাখতে চায়, সেই ছাতাও কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট, হ্যাঁ হ্যাঁ আছে, ছোট ছাতা আছে।
ছোট ছাতা আমরা দেখবো,
এই ছোট ক্যাপসুল ছাতা আছে।
ক্যাপসুল আছে।
তারপরে এই যে ছোট আছে, এই যে লেস ছাতা আছে, লেস ছোট ছাতা, লেস এগুলো আছে।
আচ্ছা, এগুলো ছোট আছে না? আচ্ছা আচ্ছা, জি আমরা একটু একবারে দেখে ফেলি।
লেস ছাতা দেখা দিই আমি, খুলে দেখা দিই।
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে কোয়ার্টার না, ভাঁজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেস ছাতা এটা,
বাহ, এটা খুবই সুন্দর ছাতা আঙ্কেল। এটার দাম কত?
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
সাড়ে তিনশো টাকা এই ছাতা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে।
খুচরা কয় টাকা বিক্রি করতে পারবে? পাঁচ পাঁচশো বিক্রি করতে পারবে। আর কেউ যদি কোনো আপু যদি নিতে চায়, দোকানে আসলে কি সাড়ে তিনশো টাকা দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দিব ইনশাল্লাহ।
সাড়ে তিনশো টাকা দিবেন। ওকে জি, তারপরে এবার এবার আমরা কি দেখবো? তারপরে আচ্ছা, এইটা হচ্ছে ট্রান্সপারেন্ট না?
এটা ট্রান্সপারেন্ট ছাতা।
ট্রান্সপারেন্ট, ভেতর থেকে দেখা যায়। বাহ, এটা তো খুবই সুন্দর একটা ছাতা, একটা ছাতা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এগুলো এগুলো আজকের দাম কত?
এগুলি হলো আপনাকে চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ট্রান্সপারেন্ট চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা, সব রাখো।
ওকে, চারশো বিশ টাকা। জি, তারপরে এবার আমরা কি দেখবো?
তারপরে এই যে মুনের কোম্পানি আছে, মুন কোম্পানি,
হ্যাঁ হ্যাঁ, তারপরে
মুন কোম্পানি আছে,
হ্যাঁ, বাহ, এটা কেমন দাম? এটা কেমন দাম?
এটা পড়বে আপনাকে হলে দুশো ষাট টাকা পিস পড়বে।
দুইশো ষাট টাকা পিস।
জি জি, মুন কোম্পানি আজকের দাম।
ওকে, আজকের দাম, আজকের দাম দুশো ষাট, কালকে বাড়বে দাম।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে শঙ্করেরটা দেখা দিই, শঙ্করটা দেখা দেখো তো, শঙ্কর শঙ্কর এখানে আরো নেই, ওই যে এখান থেকে কোথায় শঙ্করটা দেখাচ্ছি।
ওকে, তারপরে শঙ্কর, হ্যাঁ অনেকেই তো চেনে শঙ্কর, তাই না? আবার আমরা শঙ্কর দেখবো, যেরকম নাম করা নাকি আঙ্কেল? এটা কি নাম করা ছাতা?
হুম হুম,
হ্যাঁ, এই শঙ্কর, এটা এটা কত করে?
এটা পড়বে আপনার দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর। শঙ্কর দুশো পঁচাত্তর টাকা শুরু।
জি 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 জি, হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে।
এটার মধ্যে আরো কোয়ালিটি আছে। ওকে,
এই যে মহিলাদের জন্য আছে ব্যাগ আছে, মহিলা জেন্টস সবাই ব্যবহার করতে হবে। এটা ব্যাগ ছাতা, থ্রি বাই থ্রি বাই ব্যাগ ছাতা,
আচ্ছা, ব্যাগ ব্যাগ ছাতা। হ্যাঁ, ওকে, বাহ, এগুলো ব্যাগ ছাতা তাই না?
থ্রি বাই ব্যাগ ছাতা। হ্যাঁ
আমরা বলি প্রত্যেকটার মধ্যেই কিন্তু পাঁচ ছটা করে ডিজাইন কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটি কালার আছে, অনেক কালার দেওয়া যাবে।
ওকে, আমরা একটা করে দেখতেছি।
ছাতা দেখাচ্ছি
হ্যাঁ, মুন ছাতা। ওকে, এটা এক কালার, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা করে।
একটু ভালো, একটু আমরা কাপড়টা একটু ধরে দেখি, বেশ মোটা।
হুম, কাপড় ভালো, সব ভালো।
আর শিক কটা আছে?
টেন স্টিক,
আচ্ছা, শিক কটা?
শিকের দশ শিক, দশ শিকের, হ্যাঁ দশ শিকের।
দশ শিকের সাথে, না? দশ শিকের সাথে। ওকে,
তারপর দেখাচ্ছি রহমান কোম্পানি, রহমান কোম্পানি দশ শিক, Rahman company
হ্যাঁ, Rahman company, Rahman company দশ শিক।
প্রিন্টের। হ্যাঁ,
হ্যাঁ, ওকে, তিনশো বিশ টাকা।
এটা তিনশো বিশ টাকা। জি জি,
ওকে,
তারপরে দেখাচ্ছি পেয়ারা, পেয়ার কোম্পানি, লাবণী কোম্পানি পেয়ার, এটা দশ শিকের মাল, এটা দশ শিকের, এটা হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ দশ শিকের।
হ্যাঁ হ্যাঁ ওকে, তিনশো টাকা দশ শিক। এটাও এক এক কালারের। হ্যাঁ আচ্ছা, এই এইটা কি কোম্পানি এটা বললেন?
এটা কালো, হ্যাঁ কালো এক কালার। এটা হলো এটা হলো Laboni company, pair pair pair, হ্যাঁ পার পার পার,
Laboni pear, pearl, pearl pearl. আচ্ছা আচ্ছা, এর হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ
অনেক বিভিন্ন রকম কোম্পানি বের হয়ে গেছে, তাই তো আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কোম্পানি।
আচ্ছা
যেটা এটা হলো আনোয়ার কোম্পানি,
হ্যাঁ, এটা আনোয়ার কোম্পানি,
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
জি জি,
ওকে, সুন্দর একটা ছাতা আমরা দেখলাম। মানে ছাতার অভাব নাই নাকি?
ছাতার অভাব নাই।
ওকে,
তারপরে আমি দেখাচ্ছি আপনার যা শঙ্কর কোম্পানি, এটা হলো silver part, silver company, silver, এটা দুইশো পঁচাশি টাকা।
silver. আচ্ছা, এটা হচ্ছে ভিতরে ইয়া সিলভার দেওয়া, সিলভার কালার দেওয়া আছে।
হ্যাঁ ভিতরে সিলভার দেওয়া আছে, হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, একটু আগে আপনি বিজ্ঞাপনের ছাতার কথা বলতেছিলাম, কতগুলো অর্ডার করলে আপনি বিজ্ঞাপনের জন্য ডিজাইন করে দিবেন?
জি জি, যা নেবে দুই ষাট পিস, একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস, হ্যাঁ হ্যাঁ যা যা মানে দিবে।
হ্যাঁ, আপনি এরকম দিচ্ছেন তো না? অলরেডি দিচ্ছেন।
আমাদের ছোট বড় নাই, সবাই আমি এক সমান ভাবি।
হ্যাঁ, একশো।
যারা ছোট ওনারা আস্তে আস্তে শিখুক, ওনারা আস্তে আস্তে করুক, মানে উৎসাহ পাক, এই কারণে আমি অনেক কম করে দিই।
আচ্ছা আচ্ছা, আর অনেকে কিন্তু টেন্ডারের জন্য ছাতা বানানো দরকার হয়, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামনে যেহেতু বর্ষা আসতেছে সেটাও তো আপনি বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 আপনার যে আমি ওই যে আদমশুমারি, যে জনশুমারি, ওই ছাতাও দিলাম গত গতবার এক এক লাখ পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো কথা। ওকে, এবার আমরা কি দেখবো?
আচ্ছা, তারপর দেখে দেখাচ্ছি আপনাকে বিএমডাব্লিউ, বিএম বিএমডাব্লিউ বিএমডাব্লিউ আশিটা কই, এই যে এই যে এই যে এই যে আদম শুমারি ছাতা এই যে করছিলাম আমি, এই যে হ্যাঁ হ্যাঁ এই আদম শুমারি,
হ্যাঁ, ও এটা সেই, আচ্ছা এটা এটা আপনার করা না? ও আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো এক লাখ পিস করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ঠিক আছে।
দেখে তো
এবার বিএমডাব্লিউ, এটা কিন্তু খুব ইদানিং মানুষজন ফেসবুকে খুব বলে বিএমডাব্লিউ, পাঁচটা কালার হবে।
এটা এটা মধ্যে কালার আছে, পাঁচটা কালার, পাঁচটা কালার, হ্যাঁ
আচ্ছা, এই এটা কি শক্তপোক্ত মনে হয় খুব না?
হ্যাঁ শক্ত, হ্যাঁ শক্ত বিএমডাব্লিউ।
খুব শক্তপোক্ত বিএমডাব্লিউ। আচ্ছা ওকে,
হ্যালো, তারপরে একটা নতুন এসে এগুলির সাথে গত বছর আসছে, এটা এটা হলো বারো শিকের, হ্যাঁ এটা অনলাইনের মধ্যে অনেক চলে, হেভি চলে।
হ্যাঁ, বারো ফিকের। আচ্ছা আচ্ছা,
এটা স্টক শেষ হয়ে গেলে একটা আটশো নশো টাকা হয়ে যায়।
হ্যাঁ, তাই নাকি? আজকের রেট কত?
হ্যাঁ এই বারো শিক, বারো শিক, এটা বাতাস উল্টে গেলে কিছু হবে না, এটা উইন্ড প্রুফ।
ও আচ্ছা আচ্ছা, বাতাস উল্টে গেলে কিছু হবে না।
হ্যাঁ
ওকে, ও এটা আবার বন্ধ হবে হাতে, হাতেই বন্ধ।
এটা অটোগুলো সুইচে খুলবে, আবার সুইচে বন্ধ হবে।
হ্যাঁ, সুইচেই বন্ধ হবে, বাপ রে বাপ।
হ্যাঁ এটা এখন আপাতত আপনার চারশো সত্তর টাকা আছে, চারশো সত্তর টাকা, হ্যাঁ দাম বাড়বে।
ওকে, আজকের রেট চারশো সত্তর, বৃষ্টি পড়লেই সাড়ে পাঁচশো হয়ে যাবে।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা আছে এই মাথা,
হ্যাঁ
এটা হলো চারশো আশি টাকা, এটা এরকম বাতাস উল্টে গেলে কিছু হবে না।
আচ্ছা, এটাও একই অবস্থা। হ্যাঁ
এটা নতুন নতুন একটা বাট, সুন্দর, এটা পড়বে আপনি যা চারশো আশি টাকা এখনকার রেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তারপরে আমি একটা দেখাচ্ছি, এটা হলো টু ফোল্ডিং এর, টু ফোল্ডিং, হ্যাঁ এটা স্টার কোম্পানি, স্টার, হ্যাঁ স্টার কোম্পানি,
টু ফোল্ডিং না? বাহ, কালারটা তো খুবই সুন্দর। হুম, আচ্ছা, হ্যাঁ, এটা কয়টা কালার আছে
অনেক সুন্দর। এটা হলো, এটা অনেকটি কালার আছে। এটা হলো আপনি যে দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র?
হ্যাঁ
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কোয়ালিটিটা খুব দেখে কিন্তু খুবই ভালো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, এটাই দাম, এটা তিনশো টাকা হয়ে যাবে, তিনশো তিনশো বিশ তিরিশ টাকা হয়ে যায়।
চোখে দেখায় খুব। এটা তিনশো টাকা হয়ে যাবে। ওকে,
তারপর এটা হলো আপনার যে মুনের,
হ্যাঁ, মনে
মুনের এটা দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তারপরে
তারপরে রহমান কোম্পানি দেখাই, এটা হলো রহমান কোম্পানি,
হুম, হ্যাঁ,
এটা দুশো নব্বই টাকা।
হুম, দুশো নব্বই টাকা এটা।
জি জি,
আচ্ছা, এটা এটা হচ্ছে নর্মাল শিকের আর কি।
হ্যাঁ হ্যাঁ, না এটা উইনপ্রুফ, নর্মাল ঠিক না, উইনপ্রুফ।
হ্যাঁ, এটা নর্মাল শিকের উইন্ডপ্রুফ।
এটা বাতাস উল্টালে কিছু হবে না, এগুলো মজবুত, অনেক মজবুত।
ও আচ্ছা, এটাও একই একই রকম। আচ্ছা, ওকে ওকে, মানে প্রত্যেকটা আইটেমই কিন্তু মোটামুটি।
হ্যাঁ, তারপরে এই রহমান কোম্পানি কালো আছে, কালো আছে।
হ্যাঁ, রহমান কোম্পানি কালো, রহমান কোম্পানির কালো।
হ্যাঁ
আচ্ছা, কালোর মধ্যে সবচেয়ে পার্লটাই ভালো লাগলো, তাই না?
হ্যাঁ, পাল্টে ভালো আছে।
পার্লটাই কোয়ালিটি ভালো। হ্যাঁ,
তারপরে এটা আবার শঙ্কর আছে, শঙ্কর উইনপ্রুফ, এটার মধ্যে শঙ্কর উইনপ্রুফ, এটা হলো আপনি যা তিনশো টাকা পিস।
শঙ্কর। আচ্ছা, তিনশো টাকা।
হ্যাঁ, এটা বাতাস উল্টে গেলে কিছু হবে না, ভয় নেই, ভাঙে কোনো ভয় নেই, খুব সুন্দর ছাতা।
ওকে, মানে এগুলো বাতাসে ভাঙার কোনো ভয় নাই। আচ্ছা, ভাঙার কোনো ভয় নাই। ওকে, ঠিক আছে।
এটা হলো ক্যাপসুল ছাতা, ক্যাপসুল, ক্যাপসুল ছাতা, ছোট ছাতা, ছোট।
ওকে, হুম, একেবারে ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 অনলাইনে ছাতা।
হ্যাঁ, পকেটে নেওয়া যাবে এটা অনলাইনে, এবং পকেটে নিয়ে হাঁটা যাবে।
হ্যাঁ, অনেক বিক্রি, অনেক বিক্রি হয়।
দেখি এটা কালারটা তো সেই রকম করছে, বাহ, সিঙ্গেল মানুষের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট।
এই যে
আর এগুলো, এগুলোর দাম কি বেশি মনে হয় না?
বুঝছেন, এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে, গতবার তো বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কাপ্তান ছবি উঠলো।
হুম, তারপরে
তারপরে আপনার বাংলা ছাতা আছে, অনেক কালেকশন আছে, যে বিএমডাব্লিউ আছে,
বাংলা ছাতা তো অনেক কালেকশন দেখতেছি এখানে রাখা আছে। আচ্ছা, বিএমডব্লিউ এটা কি বাংলা?
বাংলা বাংলা এটা ইয়া সরি, এটা চায়নার, চায়নার এটা।
চায়না। আচ্ছা, চায়নার বড় ছাতা আর কি।
হ্যাঁ, বড় ছাতা,
হ্যাঁ, ও এটা কি টিপ ছাতা নাকি? বাপ রে বাপ, বড় ছাতাও তিনশো, মানে টিপ, টিপ ছাতা আছে।
এগুলো তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা বিএমডাব্লিউ, এটা এটা অনেক কালার আছে, চারটা কালার, চারটা পাঁচটা কালার আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, চারটা পাঁচটা করে।
হ্যাঁ, তারপরে আছে বাংলা ছাতা দেখাই আমি,
না, এবার কিছু বাংলা একেবারে আমাদের লোকাল যে ছাতা সেগুলো দেখি।
বৈশাখী ছাতা দাও, আমাদের আমাদের নিজ কোম্পানি বৈশাখী ছাতা, এটা বৈশাখী।
বৈশাখীরও তো অবশ্যই ছাতা থাকবে, আমরা সেটা দেখি এবার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সতেরোশো চল্লিশ টাকা ডজন, সতেরোশো চল্লিশ টাকা ডজন, একশো পাঁচচল্লিশ টাকা পিস পড়ছে।
সুন্দর কাভারটা তো সুন্দর করছেন। দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, সতেরোশো চল্লিশ টাকা ডজন, একশো পঁয়তাল্লিশ টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো টাকা বিক্রি করে যাবো।
কোয়ালিটি তো হেভি করছেন, এত কেউ টাকায় ভাঙতে পারবে না।
কোয়ালিটি অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, বৈশাখীর ছাতা লেখা আছে এই যে। ওকে, হুম, বৈশাখীর ছাতা একটু আমি দেখাই দেই, ভাইদের একেবারে অ্যাড্রেস সহ এখানে দেওয়া আছে বৈশাখী ছাতা।
বৈশাখী ছাতা, বৈশাখী ছাতা এটা। হ্যাঁ
এইগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে পিস।
জি জি।
আচ্ছা, ওকে,
তারপরে শঙ্করেরটা এখন দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
শঙ্কর আছে এখানে?
হ্যাঁ, ওই যে বান্ডিল দাও, ওই যে শঙ্করের বান্ডিল যে বাইরে আছে, বাইরে থেকে
দু একটা দশ শঙ্কর দেখো। হ্যাঁ হ্যাঁ, তারপর শরীফ আছে, শরীফ।
শরীফ আমরা দেখি।
এরকম সব ছাতাগুলো এরকম বান্ডিল করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল করা থাকবে সবটি।
ওকে,
এই শরীফ আছে, শরীফ ছাতা, এটা হলো পনেরোশো টাকা ডজন, একশো পঁচিশ টাকা পিস পড়ে।
পনেরোশো একশো পঁচিশ টাকা করে পিস।
হ্যাঁ, এটা মোটামুটি ভালোই আছে।
ওকে ওকে, আর এই যে শঙ্করের, এই যে শঙ্করের বান্ডিল এরকম থাকবে, এখান থেকে আমরা একটা দেখি।
শঙ্কর একটা খুলে দেখো।
প্রত্যেকটা ছাতায় বান্ডিল করা থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শঙ্কর, এটা পুরো আঠারোশো টাকা ডজন।
হ্যাঁ, আঠারোশো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এই এটা হলো বিজ্ঞাপনের ছাতা।
আচ্ছা, টাইগার সিমেন্টের জন্য বানাইছিলেন বোধহয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেক বছর আমাদের নেই।
ওকে, টাইগার সিমেন্টের এরকম বিজ্ঞাপনের ছাতাগুলো এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিজ্ঞাপনের ছাতার তো দাম হচ্ছে আপনাকে যেভাবে বলবো ওইভাবে বানাই দিতে পারবেন।
বিজ্ঞাপনের ছাতা একশো চল্লিশ টাকার থেকে দুশো টাকা পর্যন্ত আছে, মানে বড়দের।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী।
আবার দুইশো পঞ্চাশ টাকা আছে, মানে যেরকম ভালো ভালো কোয়ালিটির মধ্যে ভালো দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, দাম অনুযায়ী আপনি বানাই দিবেন।
দাম একশো চল্লিশ টাকা থেকে আপনি যা দুইশো বিশ টাকা পর্যন্ত আছে, ভালো টাইপ ভালো হবে।
হুম, ওকে ওকে, ঠিক আছে। এবার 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 আমাদের কি দেখাবেন?
এবার আমাদের এই যে এই যে এটা এটা ওয়াটারি ছাতা, এটা বিজ্ঞাপনের ছাতা, এটা এটা ওয়াটারি ছাতা একটা খুলে দেখাচ্ছি আমি।
আর এই যে আপনার পেছনে যে ছাতাগুলো, এগুলো তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাক, আমাদের কষ্ট করে আপনি না দেখালেও চলবে।
হ্যাঁ, একটা দেখাচ্ছি, তারপর দেখাই দিই, দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, দেখি। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার মক্কা মদিনা গার্মেন্টস। হ্যাঁ, আচ্ছা, এদের জন্য বানাইছে ভাই।
হ্যাঁ,
ওকে,
যে যেভাবে নিতে পারবে দিব ইনশাল্লাহ।
যে যেভাবে চাবে সেভাবে দিবে।
তারপরে আমাদের রেনকোটও বিক্রি করি, রেনকোটও দাও কয়েকটা দিন, রেনকোট রেনকোট হ্যাঁ রেনকোট আছে, হ্যাঁ হ্যাঁ রেনকোট আছে আমাদের।
কি রেইনকোটও আছে? হ্যাঁ, ওই যে একটু ঝুলানো দেখতেছি উপরে একটা রেইনকোট। আচ্ছা, মানে ছাতার কিন্তু আমরা সব দেখলাম না, আমরা আঙ্কেল অল্প কিছু দেখলাম, তাই তো?
কিছু দেখাচ্ছি এখন, সবটি দেখা সম্ভব না।
কিছু দেখাইছেন। আচ্ছা, এখানে তো সব ছাতা মানে মানে স্তূপ করে রাখা, গোডাউন তো আছে আপনার নিশ্চয়ই, সেখানে সব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুডাউন আপনাকে দেখাই দিব, গুডাউন টুডাউন দেখাই দিব।
আমরা যে স্যাম্পল দেখলাম কিছু, দেখি আমরা। হ্যাঁ
এই যে যেমন বিরিয়ানি, এগুলি হলো রেনকোট, এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রেইনকোট শুরু কত থেকে? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের কিছু রেনকোট আছে কালেকশন, অনেক রেনকোট পাবেন, যে কোনো রেনকোট চাইলে পাবেন।
ওকে
এই যেমন অরবিট আছে, এগুলি এগুলি হলো চারশো টাকা পিস।
ওকে,
এই যে সেঞ্চুরি আছে, এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
এটা টু পার্ট, উপরে ভিতরে পড়বে বাইরে পড়তে পারবো, টু পার্ট মানে দুই সাইডে পরা যাবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে,
এটা হলো আপনি যা ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
ছয়শো পঞ্চাশ।
হুম, এটা পালসার, এটা এটা পড়বে আপনি যা সাতশো টাকা।
হ্যাঁ, ওকে, এটা সাতশো টাকা আজকে রেট বলতেছে,
হ্যাঁ, এটা হ্যাঁ আজকে এটা বিএমডাব্লিউ, এটা হলো পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটা পিভিসি তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
বিবিসি তিনশো পঞ্চাশ লং।
লং লং লং। হ্যাঁ, অনেক অনেক পদের রেনকোট আছে, মানে দেখা শেষ করতে পারবো না।
ওকে ওকে, হ্যাঁ, ওকে, মানে ছাতা আর রেইনকোটের মোটামুটি যা লাগবে, যে যে আইটেম আছে সবকিছু পাওয়া যাবে আপনার এখানে।
হ্যাঁ, তারপরে ছাতার মধ্যে আমাদের এই যে এই যে ছাতা দিতে পারবেন, এই যে মুনের মুন ছাতা আছে, অটোগুলো যে সুইচে খুলে সুইচে বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখাচ্ছি আমি একটা,
হ্যাঁ, মন ছাতা।
এটা মুন অটোগুলো ছাতা, মুন অটোগুলো।
হুম, বাহ,
এটা হলো চারশো সত্তর টাকা করে, সত্তর টাকা, চারশো সত্তর।
চারশো সত্তর। এটা তো খুবই হেভি কোয়ালিটির মনে হচ্ছে।
এই আবার ইয়ে সুইচে বন্ধ হবে।
হ্যাঁ, সুইচে বন্ধ হবে এবং ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ছাতা, চারশো সত্তর টাকা দাম এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনি যে এই যে আছে শঙ্কর আছে,
হ্যাঁ
এই শঙ্কর শঙ্কর ছাতা আছে, অটোগুলো শঙ্কর ছাতা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে দামির মধ্যে না?
এটা হলো আপনি পাঁচশো টাকা করে।
এগুলো পাঁচশো টাকা, হোলসেলই পাঁচশো টাকা, খুচরা তো আরো দাম।
হ্যাঁ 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 এটা অটোক্লোজ তো, এটা খুচরা বিক্রি করে যা ছশো পঞ্চাশ ছশো যা বিক্রি করে ফেলে।
হ্যাঁ, ছয়শো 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 পঞ্চাশ করে বিক্রি হয়।
হ্যাঁ,
মানে এরকম ছাতা দেখাইলে আজকে রাত মোটামুটি শেষ হয়ে যাবে।
রাত শেষ হয়ে অনেক ছাতা আছে, অনেক কালেকশন আছে, আপনারা আসবেন, আইসে আমার দোকান থেকে দেখবেন, দেখা আপনি প্রথমবার দেখে নিয়ে যান একবার, আল্লাহর রহমতে ইনশাল্লাহ একবার যদি নেবেন আমার দোকান থেকে ইনশাল্লাহ ভুলবেন না, সবসময় আমার থেকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কাস্টমারদেরকে যথেষ্ট সহযোগিতা করি, আর আমাদের মাল ডিস্টার্ব খারাপ হলে আমি চেঞ্জ করে দিই।
তাই নাকি?
জি জি, এটা অনেকে দিবে না, আমি নিজে, আমাদের নিজের ফ্যাক্টরি আছে, কারখানা আছে আমাদের, আমাদের এখানেও ঠিক করা যায়, আমরা ঠিক করে নিই।
ওকে
আর আর যারা নিয়ে কাস্টমার আছে ওদেরকে আমি নতুন মাল দিয়ে দিই।
ওকে।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আমাদের জোর দোয়া করবেন যাতে আমরা সবাইকে আমরা সুন্দরভাবে কম দামের মধ্যে দিতে পারি, যারা বিক্রি করে যাতে আরাম পায়। অনেক আছে বেশি দাম রাখে, অনেক দোকানদার আছে বেশি দাম রাখে, অনেক কি করে, আমরা সেরকম না, আমরা একেবারে জেনুইন দাম রাখবো ইনশাল্লাহ। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business B D.